একদিন পরে নেপালের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, আর বাংলাদেশকে আগেই হুঁশিয়ারি দিয়ে রাখলেন নেপালের অধিনায়ক। তবে এই গুরুত্বপূর্ণ ম্যাচে ইতিহাস গড়ার জন্য জয়ের বিকল্প ভাবছে না টাইগাররা। এক পরিবর্তন নিয়েই নেপালের বিপক্ষে মাঠে নামতে পারেন সাকিব, রিয়াদ, তামিমরা। আগের খেলা ম্যাচের মাঠেই যেহেতু খেলা, তাই আবারও সাকিব, রিশাদ, মুস্তাফিজদের ওপর বড় প্রত্যাশা থাকবে বাংলাদেশের। বাংলাদেশের সম্ভাব্য একাদশ আর বাংলাদেশকে নেপালের হুঁশিয়ারি দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একদিন পরে ঈদ, আর সেই ঈদের সকাল আরও স্পেশাল করতে সুপার এইটের আগে মাঠে নামছে বাংলাদেশ। নেপালের সঙ্গে জিতেই সুপার এইট নিশ্চিত করতে চাইবে টাইগাররা। এক্ষেত্রে বাংলাদেশের একাদশে রিশাদের সঙ্গে সাকিবের স্পিনটা বেশ গুরুত্বপূর্ণ নেপালের বিপক্ষে, কেননা আফ্রিকার সঙ্গে শামসির স্পিনেই কুপোকাত হয়েছে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপে আসা নেপাল। এছাড়াও একাদশের ওপেনিং পেয়ারে বদল আনবে কিনা বাংলাদেশ, সেটিও এখন দেখার বিষয়। ওপেনিংয়ে মোটেও ভালো করছেন না শান্ত, তাই লিটন তানজিদকে ওপেনিংয়ে দেখা যেতে পারে। তবে সম্ভাবনা রয়েছে এই ম্যাচে লিটনের জায়গায় সৌম্য সরকারকে একাদশে দেখারও। এছাড়াও পেস অ্যাটাকিংয়ে তানজিম, মুস্তাফিজ, তাসকিন তিনজনই দারুণ করছেন। তবে তাসকিন কিংবা তানজিম যে কোনো একজনকে বিশ্রামে দিয়ে এই ম্যাচে শরীফুলকে সুপার এইটের জন্য প্রস্তুত করা হবে যথাযথ সিদ্ধান্ত। জাকের আলীর জায়গায় শেখ মাহাদিকেও দেখা যেতে পারে। তবে এসবই শুধুই সম্ভাবনা, কারণ উইনিং মোমেন্ট ধরে রাখতে যতটা সম্ভব একই দল নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। বড় জোর একটি পরিবর্তন হতে পারে বাংলাদেশের। মিডল অর্ডারে সাকিব, হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদরা যথারীতি থাকছেন একাদশে, তা অনেকটাই নিশ্চিত। এদিকে বাংলাদেশের জন্য সমীকরণ হচ্ছে নেপালকে হারাতে হবে। যদিও কোনো কারণে সেন্ট ভিনসেন্টে বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হয়, তাতেও টাইগাররা চলে যাবে সুপার এইটে। কিন্তু সোমবার বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে হারে ও নেদারল্যান্ড শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারাতে পারে, তাহলে সম্ভাবনা আছে ডাচদেরও। তখন হিসেব হবে নেট রান রেটের। বর্তমানে টাইগারদের রান রেট যেখানে শূন্য দশমিক চার সাত, নেদারল্যান্ডসের সেখানে মাইনাস শূন্য দশমিক চার শূন্য। নেপালকে সহজ প্রতিপক্ষ হিসেবে ভাবার কোনো কারণ নেই টাইগারদের, কারণ এই নেপালের বিপক্ষেই হারতে হারতে কোনো মতে ম্যাচ জিতেছে দক্ষিণ আফ্রিকা। এর মধ্যেই নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন নেপালের অধিনায়ক রোহিত প্যাডেল। ম্যাচ শেষে তিনি বলেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিতলে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা নক আউট হতো। আমার মনে হয় পরের ম্যাচটা আমরা গৌরবের জন্য খেলব। বিশেষ করে আমরা টেস্ট খেলুড়ে দলকে হারাতে চেয়েছিলাম, দুর্ভাগ্যবশত সেটা আজকে হয়নি। তবে আমরা পরের ম্যাচে সেটা করতে চাই, যে আত্মবিশ্বাস পেয়েছি সেটা ধরে রাখতে চাই। নেপাল অবশ্য সম্প্রতি দুর্দান্ত উন্নয়ন করা একটি ক্রিকেট দল, ফলে এই ম্যাচও বেশ গুরুত্বপূর্ণ হিসেব করে মাঠে নামবেন হাথুরু সিংহের শিষ্যরা। আগামী সতেরো তারিখ ভোর সাড়ে পাঁচটায় মাঠে গড়াবে এই ম্যাচ।